আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আমি নিয়মিত লিভগুডের সেটিং কোর্সের আজকে আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং অপশন নিয়ে আলোচনা করব। আমি এমডি এইচ এম মনিরুল ইসলাম, সাতক্ষীরা। তো চলুন আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি আমাদের সেই সেটিং অপশনে চলে যাই। এটা আমার ওয়েবসাইট এমডি মনিরুল ইসলাম। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন ভিডিওটি, আপনারা অবশ্যই প্রোফাইলটি ফলো করে দিবেন এবং লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করবেন। Okay, thank you very much. চলুন আমরা সরাসরি চলে যাই আজকের আমাদের গুরুত্বপূর্ণ সেটিং অপশনে। তো আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক দিব। থ্রি লাইনে ক্লিক দিয়ে আমরা সরাসরি চলে যাব মাই এনরোলার। উপরে যত অপশন আছে এই অপশনগুলোর আলোচনা কিন্তু আমাদের হয়ে গেছে। প্রত্যেকটা অপশনের আলাদা আলাদা ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। এইচ এম মনিরুল livegood এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। পার্ট ওয়ান থেকে শুরু করে আপনি দেখতে থাকবেন, সবগুলো ভিডিও এখানে আছে ইনশাল্লাহ। তো আমরা চলে যাব মাই এনরোলারে। তো মাই এনরোলারে আসার পরে আপনি যে জিনিসটা জানতে পারবেন যে আপনি লিভগুডে জয়েন করছেন, জয়েন করার পরে আপনি যে মেম্বারশিপটা নিছেন, মেম্বারশিপটা নেওয়ার পরে আপনার উপরে কোন কোন ব্যক্তিগুলো আছে, আপনি যার মাধ্যমে জয়েন করছেন সর্বপ্রথম আপনি তাকে দেখতে পাবেন। তিনি হলো মাই এনরোলার, আপনার এনরোলার যিনি, তাকে আপনি এইখানে দেখতে পাবেন, ঠিক আছে। তার নাম, তার ইমেল নাম্বার, তার ফোন নাম্বার সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। এবং আপনার যে প্লাটিনাম লিডার, প্লাটিনাম আপলাইন, আপনি তাকেও দেখতে পাবেন এখানে। এই যে my upline platinum leader Tapu Sarkar, এবং ওনার ফোন নাম্বার এবং ওনার জিমেল নাম্বারও আপনি এখানে দেখতে পাবেন। আপনার আপলাইন যদি আপনার সাথে কাজ না করে তাহলে আপনি সরাসরি আপনার উপরে যে আপলাইন প্লাটিনাম লিডারের সাথেও আপনি যোগাযোগ করে এখান থেকে ইমেল নাম্বার, ফোন নাম্বার নিয়ে তার সাথে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। এবং শুধু তাই না, আপনি এখানে আপনার ডায়মন্ড আপলাইনকেও আপনি পেয়ে যাবেন। এই যে my upline diamond leader Mohit Tegi sir, উনি হলো ভারতে বাড়ি, উনি আমাদের ডায়মন্ড লিডার। তো ওনার ফোন নাম্বার এখানে এই নাম্বারের আগে নাইন ওয়ান যোগ করতে হবে, আর ওনার জিমেল নাম্বার এটা। তো আপনি এগুলো কালেক্ট করে আপনি এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ওকে বন্ধুরা, thank you very much. আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যারা এই ভিডিওটি আমার চ্যানেলে দেখছেন অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করবেন livegood সম্পর্কে এবং আপনার মতামতটা একটু জানাবেন। এবং আপনি এই আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা এই livegood-এ কাজ করতে চান তারা আমার ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে কাজ করার সুযোগ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো okay, thank you very much. তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং অর্থনীতি কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট অপশনে।